This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাধু আর সাপের গল্পটা প্রায় 3000 বছরের পুরনো। গৌতম বুদ্ধ তার শিষ্যদের কাছে এই গল্পটা করেছিলেন। বৌদ্ধ লোককথায় এই গল্পটা আছে। আর ঠাকুর রামকৃষ্ণ তার শিষ্যদের কাছে গল্পটা বলেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ও তার শিষ্যদের বলেছেন। কিন্তু বুদ্ধ বা ঠাকুর রামকৃষ্ণের ক্ষেত্রে যেটা হয়নি সেটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে। তৃণমূল নেত্রী সেটাই তো দাবি করেছেন। তিনি X হ্যান্ডেলে আজ সকালে পোস্ট করেছেন যে কিছু সংবাদ মাধ্যম আর কিছু ডিজিটাল মিডিয়ায় তার বক্তব্য নিয়ে ঠিক প্রচার চলছে না। তিনি ছাত্রদের আন্দোলনের বিরুদ্ধে একটা শব্দও বলেননি। তিনি তাদের আন্দোলনকে সমর্থন করেন। তিনি তাদের কখনো হুমকি দেননি। এটা ভিত্তিহীন অভিযোগ। তিনি বলেছেন যে তিনি বিজেপির বিরুদ্ধে বলেছেন, কারণ কেন্দ্রীয় সরকারের সাহায্যে তারা এই রাজ্যে গণতন্ত্রকে বিপদের মুখে ফেলছে। আমি যে ফোঁস করা কথাটা কাল বলেছি তা শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের উদ্ধৃতি, স্বয়ং মুখ্যমন্ত্রী লিখেছেন কথা। তাহলে তার মানেটা কি দাঁড়ালো? মানেটাই তো সব কিছু। আগের দিন বক্তব্য, পরের দিন মানে বই। হংস আর হাঁস ব্যাপারটা এক, দুধ আর জল দুটো কি এক? না, এটাই হচ্ছে মজার ব্যাপার, জানেন তো। দুধ আর জলকে ওই জন্য আলাদা করাটা খুব জরুরি। পরমহংস সাধকরা সংসারে থেকেও মোক্ষ লাভ করে, আর মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্যটাও স্থির করে দিলেন, কার বিরুদ্ধে ফোঁস করতে হবে আর কার বিরুদ্ধে ফোঁস করতে হবে না, দুটোই বলে দিলেন। আর পরমহংসের মতোই তিনিও আন্দোলন বা রাজনীতিতে একটা আলাদা দৃষ্টিভঙ্গি তৈরি করে দিলেন। বিজেপিরটা রাজনীতি আর বিরোধী দলের রাজনীতি মানেই শাসকের কাছে চক্রান্ত, অতএব বিজেপিরটা চক্রান্ত। আর ডাক্তারের আন্দোলনটা সেটা খাঁটি, তাকে খোদ মুখ্যমন্ত্রী সমর্থন করেন। ব্যাস, তাহলে তো হয়েই গেল। মুখ্যমন্ত্রী নিজেই যখন লিখেছেন যে আন্দোলনকে তিনি সমর্থন করেন, তাহলে তো ডাক্তারদের আর কোনো চিন্তাই নেই, কোনো চাপও নেই। এই প্রকৃত বিচারের দাবিতে তারা আন্দোলনটা চালিয়ে যেতে পারেন, তাদের বিরুদ্ধে কেউ ফোঁস করবেন না। যা ফোঁস ফাঁস যা হবে সব বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রের বিরুদ্ধে, তা করুক। কিন্তু এটা তো স্পষ্ট হওয়া দরকার, জানেন তো, ফোঁস মানেটা কি? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বদলা নয় বদল চাই অবস্থান থেকে সরে যাওয়ার কথা গতকাল ঘোষণা করেছিলেন। এবার বিজেপি প্রশ্ন করতেই পারে, তাহলে কি এখন মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীদের বদলা নিতে বললেন? কিভাবে বদলা? ফোঁস করে। কিন্তু তৃণমূল কর্মীরা সকলে কি জানেন যে ফোঁস করা মানেটা ঠিক কি?
সাপের ফোঁস আর মানুষের ফোঁস তো এক জিনিস নয়। আর বুদ্ধদেবের শিষ্য, ঠাকুর রামকৃষ্ণের শিষ্য এবং তৃণমূল কর্মীরা, তারাও তো এক নন। তাদের তো বুঝিয়ে দিতে হবে না পরিষ্কার করে ফোঁসটা ঠিক কিভাবে করতে হবে, কাদের ক্ষেত্রে করতে হবে, সেটা শুধু বোঝালে চলবে না, কিভাবে করতে হবে সেটাও বোঝানোটা জরুরি। না হলে আবার ফোঁস ফাঁসটা মাত্রা ঠিকঠাক না থাকলে কিন্তু বিপজ্জনক হয়ে যেতে পারে।
আগেও আমরা দেখেছি যতবার উনি তাদের গুন্ডাদেরকে এই ধরনের উস্কানিমূলক মন্তব্য দিয়ে রাস্তায় নামিয়েছে, ততবার পশ্চিমবঙ্গে এই ধরনের ঘৃণ্য অপরাধ ঘটেছে। এর থেকে পরিষ্কার হলো যে R G Kar থেকে শুরু করে দুর্গাপুর পর্যন্ত রাজ্যের সরকার এবং প্রশাসনই অপরাধীদেরকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে।
পুরো ডিটেলস ইন ডিটেলস আমরা মহামহিম গভর্নরকে জানিয়েছি। হিংসা উস্কে দেওয়ার চেষ্টা করেছেন, এই হিংসা হলে পরে কিন্তু পশ্চিমবঙ্গে একটি গৃহযুদ্ধ বাঁধবে।
তা ফোঁস করা কি হয়েছে? ও তো রামকৃষ্ণদেবের কথা। তা কে কি ব্যাখ্যা দিচ্ছে আমরা কি করব? মুখ্যমন্ত্রী বলেছেন কোনো গন্ডগোল চাই না, কিন্তু অপপ্রচার, কুৎসা, মিথ্যাচার হলে ফোঁস করতে। তাই ফোঁসের মধ্যে কি আছে? তিনি তো একবারও বলেননি তোমরা গিয়ে ওখানে কোনো সংঘর্ষে জড়িয়ে পড়ো, তোমরা গিয়ে পাল্টা কিছু করো, একবারও বলেননি।